Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। যেমনটা আপনারা জানেন যে আমরা এখন মেদিনীপুরে আছি, গ্রামের বাড়িতে। তো এখন কয়েকদিন ভিডিও এখান থেকে স্টার্ট হবে। আশা করি একটু অন্যরকম আপনাদের সামনে তুলে ধরতে পারবো। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে আমার ননদের ছেলে কেশব। দুই ভাই এখন সকাল সকাল খেলা হচ্ছে।
কেশব শরবত খাবি? কেশব, এ কেশব
এটা ক্যামেরা দেখে এসব হচ্ছে।
লুকিয়ে খাবি?
তোমার মতো
জ্বর হতে পারলি না, জ্বর হচ্ছে, জ্বর হচ্ছে,
জ্বর হয়েছে, শরবত খাবে না।
কে বলে?
মা জ্বর হয়েছে, মাছ খাবে, শরবত খাবে না।
জ্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামার ভাগ্নে যখনই সামনাসামনি থাকে বা ফোনের ওপারে সবসময় ঝগড়াই করতে থাকে।
কার্টুন কার্টুন তো পুরো কার্টুন তো পুরো
আর মিষ্টি মিষ্টি কথাগুলো বাচ্চাটার মুখে বেশ সুন্দর লাগে শুনতে।
দুবানি কিন্তু
তোকে মারি দেবো কিন্তু,
ওই তোকে না, তোমাকে
মা দুবানি তোকে
ওই ওই মারি দেবা,
তোমাকে
মারি দেবা।
মারি দেবা।
বাবা বলছি
দাঁত মাজবি নি এলে ব্রাশ ও শরবত খাবে না।
তাকে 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 শরবত খেতে বলতে বলছি যে আমার জ্বর হয়েছে, শরবত খাবো না। মাছ খাবি বলছি, মাছ খাবো।
না না,
দাঁড়া জল দে।
সকাল সকাল আমার শ্বশুরমশাই জাল নিয়ে আমাদের পুকুর থেকেই মাছ ধরছে। এটা আমাদের পার্সোনাল পুকুর, একদম বাড়ির বাউন্ডারির মধ্যে।
আর কি বলো? ওই মনি বেটা, এই এই যে এই যে আমার বেটা, এই এই হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বেটা।
এখানে তো মাত্র দুজন, বাবা আর মা। আমরা তো সবাই ওখানে থাকি দুর্গাপুরে।
আরে তুমি কি ভাবছো আমি তো থেকে মাই ধরে রেখেছি আর তুমি এর থেকে জন্মদিনে
তো সেই জন্য বাবা আর মা নিজেদের জন্য সেরকমভাবে মাছ ধরে না, ছোটোখাটো মাছ ধরে। বড় মাছগুলো সব রেখে দেয়, যখন আমরা আসি তখন সেভাবে ভালোভাবে ধরা হয়, আনন্দ করে খাওয়া হয়।
মাছ আছে
মাছের প্রতি ভালোবাসা আমাদের ভাগ্নের। ছোট থাকতেই মাছ দেখতেও ভালোবাসে,
না শ্যাওলা আছে।
কি মাছটা পালিয়েছিল কি?
আঁকতেও শেখে, মনে হয় প্রথম মাছই আঁকতে শেখে। তো ওর এক্সাইটমেন্টটা একটা আলাদা লেভেলের।
নিয়ে আসুক নিয়ে আসুক। মাছ নেই, মাছ মুখে হাত না সবসময়
সব খাবো, মাছ ছাড়া।
আমি আমি মাছ ছাড়া তো গোল্ডেন মাছ খাই।
মুখে।
না, মাছ ছাড়া কিছু খাবি না? শুধু মাছ খাবি?
হ্যাঁ,
এই চকলেট খাবি? চকলেট
আমি চকলেটের নাম ধরি না, মাছ।
মাছ কি মাছ বল, কি কি মাছ আছে বল?
খালি মাছের নাম ধরে ও।
রুই মাছ, কাতলা মাছ।
ওখানে রাখ, ওখানে রাখ বাবা, ধরতেই হবে না,
হালকা করে দিব, হালকা হলে তো পালিয়ে যাবে।
ধরার দরকার নেই, ওখানটায় রাখ।
খাইলে খাইলে
তোমাদের হাঁড়ি বলে নিয়ে যাবা।
হুম দাঁড়াতে।
মাছ তো খাইলে
পানি পুঁটি
উঠে দাও না খাচ্ছে।
এই মাই
আর কে
নে, এই তো হাঁড়ি হাতে মাই নে।
তুই ডাকলে তুলে খাই নাই,
এই রে
আরে বানালে
ও আপন মনে বলছে। এই হচ্ছেন আমার শাশুড়ি মা।
এই তো এইটাই আছে। ও বাবা এইটাই আছে কাটা।
ক্যামেরার সামনে আসতে তো একদমই পছন্দ করেন না, তাই চেষ্টা করছি
আর
আর ফেলাতে তুলতে হবে না, অনেক বড় হয়ে গেছে, একটু যখন তুলতে হবে তুলতে হবে।
এদিক ওদিক থেকে নেওয়ার। আমি বাদে আমাদের বাড়ির প্রত্যেকে মাছ ভালোবাসে, তো সারাদিন ধরে ওই জন্য বাবা সকালবেলাটা অনেকক্ষণ ধরে মাছ ধরেছে, মা কেটেছে, ও কেটেছে, রান্না চলবে। তো যাই হোক, এই পর্বটা শেষ হলে আমি এবার ঠাকুর পুজো দেব।
এই আবার পালাচ্ছে।
কোনো মাছ উঠছে না।
ও এ মাছ, ও তোমার কি আম গাছ হচ্ছে?
জাপানি পুঁটি
তুমি গিফট ফালাইছো।
এটা ফটো ফটো
এক কিলো সাইজের আছে পুরো, ভিডিওতে ছোট আসছে,
বারকিয়া দেয় হাতে করে বুবু হাতে দে।
দুটো তুলে বড় দিয়েছে।
সলিড সাইজ, সলিড পুরো এক কেজি সাইজের আছে।
দেখি এই
কাটা আছে কিন্তু,
কাটা মারলে
কাঁচা বলে কাঁচা রক্ত বের করে ফুটো করে দিবে।
দেখো। ওই তো
মাছ ধরা চলছে আর কাটা চলছে সকাল থেকে।
দাও দেখি, এটা দেখি আসি, এটা দেখি আসি দাও না।
আবার কোথায়?
এক দফার মাছ কেটে নিয়ে মা চলে গেছে ভাজাভুজি রান্না করতে, আর এই যে আরেক দফার মাছ কেটে নিয়ে যাচ্ছে। সারাদিন আজকে মাছ খাওয়া চলবে।
মিষ্টি খাইলা?
ধরে লিছে,
পুজো করে খাবো।
ধরে লিয়া তার কি করছে শোনো।
আগে বাঁধতে তারপরে মাছ।
ও
এই যে টিফিনের মাছ ভাজা চলছে।
হ্যাঁ খাবে নি করে দেখছি।
ছোটবেলায় তো তুমিও গল্প বলতে আমাকে।
এই যে গুড্ডু আর কেশব খেতে বসেছে।
আমি এখন পান্তা দিয়ে মাছ ভাজা খাচ্ছি, বড় এক কিলোর মাছ।
হুম,
দাঁড়াও মাছ ভাজা।
আমাদের পুকুর পাড়েই বিভিন্ন রকমের ফুল, লাল জবা, সাদা জবা, হলুদ টাইপের একটা জবা আছে, সাদা ফুল, সব ফুল তুলে তারপরে ঠাকুরকে পুজো দেব।
আমার পুজো দেওয়া হয়ে গেল। ঠাকুর আসন খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি।
তো আমি এখানে গ্যাসে তরকারিটা বসিয়ে দিলাম, আর মা ওখানে উনুনে মাছটা করবে।
এটা কার কথা? কেশবেরটা
কেশবের তরকারি
সেদ্ধ সেদ্ধ
সেদ্ধ তরকারি।
আমার ভাগ্নের তরকারি, সেদ্ধ তরকারি কমপ্লিট। এবার আমাদের তরকারি। এই হচ্ছে আমাদের গ্রাম বাংলা রান্না, খুব অল্প তেল মশলা দিয়ে, কিন্তু খুব খেতে খুব সুস্বাদু হয়। আর এখানে রান্না কমপ্লিট পুরো। এটা গুড্ডুর থালা,
লবণ দিয়ে দাও।
গুড্ডুর থালা, গুড্ডু তরকারি খাবে না।
এই যে ভাগ্নে খেতে বসেছে, বোন খাইয়ে দিচ্ছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
শোনা ওদিকে তাকা।
কিসের তরকারি?
কিসের তরকারি এটা?
এটা মাছের ঝোল আছে আর মাছের ডিমের বড়া।
আর এটা কি তরকারি?
এটা হচ্ছে ভেন্ডি কুমড়ো তরকারি, মাছের এই মাছটা হচ্ছে যে সমুদ্রের মাছ, পাঁচমিশালি মাছ।
ভেন্ডি কুমড়ো।
আর হচ্ছে এইটা ট্যাংরা মাছ, এটা আমার বোন করেছে। দেখা যাক খেয়ে কেমন টেস্ট হয়। আর এই যে চালের ভাতটা আছে, এটা দুধেশ্বর চালের ভাত। ফ্যান ফ্যান কিছু ঝাড়া হয়নি, তবু কত ঝরঝরে। মিনিকেট চাল ফেল এর কাছে, এত মিষ্টি, এত খেতে সুন্দর।
ভালো বাড়িতে চাষ।
এটা বাড়ির চাষের ধানের চাল।
বাইরে চল, আলোতে অন্ধকার লাগছে ঘরের ভিতরে।
কি করতো রে?
গুড্ডু তো এখানে ভাষা ধরে নিয়েছে, কি করটু রে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, উঠবে উঠবে উঠবে, ভয় পাচ্ছে, উঠবে, ভয় পাচ্ছে, চিনে না তোমাদেরকে।
উঠবে কেন? চিনে গেছে।
যে গুড্ডু টিয়া পাখি নিয়ে এসছে।
ওকে পশু পাখি আগে চিনে যায়, বাচ্চা মানুষ তো।
পাখিটা আমার জায়ের ছেলে, ও পুষেছে। বাড়িতে অনেক পায়রা টিয়া পাখি রয়েছে।
মা,
ফ্যান বন্ধ হতে চলেনি।
এরপর আমি সন্ধে বাতি টাতি দিয়ে নিয়ে গুড্ডুকে আর কেশবকে নিয়ে একটু পড়তে বসাবো।
মাছ দেখবে তো? মাছ কি মাছ? রুই মাছ, রুই মাছ তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রুই মাছ দাঁড়াও। ইয়া ইয়া,
সেটা হলো না, এই এই মাছটা আলাদা। এটা দেখো, এটা কি ডলফিন? এইটা কাতলা। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন, সমুদ্র থেকে শুরু করে মিষ্টি জলের মাছ, সব কিছু এখন আমাদের এই রান্নাশালে মাটিতে ছাড়া হয়েছে।
মাছটা মোটা হয় না।
আর তো আমাদের ভাগ্নে কেশব, ও যত স্পিডে মাছ আঁকে তত স্পিডে মাছ খায়, ওর ধ্যান জ্ঞান সবই মাছ। নীলকুমারী মন্দিরের পুজোর প্রসাদ একজন দিয়ে গেলেন, এক মামা, তো সেইগুলো মা বেড়ে দিচ্ছে আমাদেরকে।
সুজি দাও, পায়েস দিবে।
আর এদের দুজনকে নিয়ে পড়তে বসিয়ে রেখেছি।
বাদামটা দাও। কলা আছে তো দাও তো, কলা।
দেখ এখানে কি কলা আছে, এটা থেকে নিয়ে নে।
না কলা আছে গো এখানটা। হুম আচ্ছা দাঁড়াও দিয়ে দিই। এই তো বাদাম।
তো এখন বাজে এগারোটা, আমাদের ডিনার হয়ে গেছে। রাতে তো বিশেষ কিছু রান্না করিনি, সে যে সকালে দুপুরের মাছ ছিল, মা সেটাকেই একই রকমভাবে রাত্রিবেলায় মাছের ঝোল করে দিয়েছিল আর গরম ভাত, তো সেই জন্য সেটা দেখালাম না। আর গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো এখন শুয়ে পড়বো, ভিডিওটা আর বেশি বড় করবো না। যারা দেখছেন যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কোন পার্টটা ভালো লাগলো। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।